আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহ। প্রিয় ভিউয়ার্স, মালয়েশিয়ান ভাষা শিক্ষা ক্লাসে সবাইকে স্বাগতম। আজ আমি আপনাদের জন্য মালয়েশিয়ান ভাষা শিক্ষার আরেকটি নতুন ভিডিও নিয়ে হাজির হয়েছি। আপনারা যারা দ্রুত মালয়েশিয়ান ভাষা শিখতে চান তারা ভিডিওটি সম্পূর্ণ কন্টিনিউ করবেন। তো ভিউয়ার্স, আপনি যদি আমাদের চ্যানেলে নতুন হন তাহলে অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনটি বাজিয়ে দিবেন সবার আগে নতুন নতুন ভিডিও পাওয়ার জন্য। তো ভিডিওটি শুরু করা যাক।
কানান, কানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ডান। কাউইন, কাউইন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিবাহ। কারিব, কারিব মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাছাকাছি। কাসুট, কাসুট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জুতা। কাতা, কাতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্যাঙ। ডিরি, ডিরি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে নিজে। দুসা, দুসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাপ। ডুডো, ডুডো মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বসা। ডুইট, ডুইট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে অর্থ। এহওয়াল, এহওয়াল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিষয়ে। দেওয়ান, দেওয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে রাজ্য পরিষদ। দেওয়াসা, দেওয়াসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রাপ্তবয়স্ক। কামি বা কিতা, কামি বা কিতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আমরা। কাম্পুং, কাম্পুং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম বা মহল্লা। কামু বা আওয়া, কামু বা আওয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুমি। গালিয়ান, গালিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খনিজ। গাডুহ, গাডুহ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ঝগড়া। গাগাল, গাগাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেল। গাগাপ, গাগাপ মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তুতলা লোক। গাজী, গাজী মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বেতন।
ডেন্ডা, ডেন্ডা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জরিমানা। ডেঙ্গান, ডেঙ্গান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সাথে। ডেপান, ডেপান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সামনে। ডেমরা, ডেমরা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দান বা অনুদান। ডেসা, ডেসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গ্রাম।
কেরাস, কেরাস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে শক্ত। কেরেতা, কেরেতা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গাড়ি। কেরজা, কেরজা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাজ। কুরাং, কুরাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কম। কুরুস, কুরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চিকন। হামিল, হামিল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে গর্ভবতী। হাঙ্গুস, হাঙ্গুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পুরা। হান্তার, হান্তার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পাঠানো। হারগা, হারগা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দাম বা মূল্য। ডিয়াম, ডিয়াম মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চুপ। ক্যানাল, ক্যানাল মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জানা বা চেনা। কেনাপা, কেনাপা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেন। কেনচিং, কেনচিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্রস্রাব। কেনতাং, কেনতাং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আলু। কেপালা, কেপালা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাথা। বাহাসা, বাহাসা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাসা। বাহাইয়া, বাহাইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিপজ্জনক। গেলিহাটি, গেলিহাটি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সুরসুরি করা। গেম্পা ভূমি, গেম্পা ভূমি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ভূমিকম্প। গেরাই, গেরাই মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে দোকান। কেডিকোট, কেডিকোট মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কৃপণ।
কেলাম্বু, কেলাম্বু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মশারি। কেলুয়ার, কেলুয়ার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বাহির। কেম্বালে, কেম্বালে মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফেরত আসা। কেমুডিয়ান, কেমুডিয়ান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে তারপর।
বুঙ্গা, বুঙ্গা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফুল। বুংকুস, বুংকুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে প্যাকেট। বুসুক, বুসুক মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খারাপ। চাদার, চাদার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে চাদর। চাহইয়া, চাহইয়া মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে জ্যোতি বা আলো। চুয়াচা, চুয়াচা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আবহাওয়া। পেরচুমা, পেরচুমা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ফ্রি বা বিনামূল্য। আচিং, আচিং মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে বিদেশ। আসকার, আসকার মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে সৈন্য। আসরামা, আসরামা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে হোস্টেল। বেলাঞ্জা, বেলাঞ্জা মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে খরচ বা ব্যয়। বেলি, বেলি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কেনা বা ক্রয় করা। বুলান, বুলান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাস। বুলানান, বুলানান মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে মাসিক। বুমি, বুমি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে পৃথিবী। বেরুস, বেরুস মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে ব্রাশ। বেরুস গিগি, বেরুস গিগি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে টুথব্রাশ। বেরুস কাইন, বেরুস কাইন মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে কাপড়ের ব্রাশ। বেসি, বেসি মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে লোহা। বেসু, বেসু মালয় শব্দ, এর বাংলা অর্থ হচ্ছে আগামীকাল।